বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের স্নিগ্ধ সবুজ উত্তর-পূর্বাঞ্চলে মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার শান্ত একটি গ্রাম বাছিরপুর। এই গ্রামের বুকে জ্ঞানের আলো ছড়াচ্ছে একটি দ্বীনি মারকাজ, মাদরাসাতুত তাক্বওয়া। এখানে পবিত্র কুরআন ও সুন্নার শিক্ষা ছড়িয়ে দেওয়ার এক নিরন্তর প্রচেষ্টা জারি রয়েছে। কোমলমতি শিশু থেকে বেড়ে ওঠা যুবক পর্যন্ত প্রত্যেকেই এখানে পাচ্ছে হিফজুল কুরআন, কাওমি ও আধুনিক শিক্ষার এক সমন্বিত পাঠ, যা তাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করার পাথেয়। আজ আমরা যে দৃশ্য দেখছি তা শুধু একটি নির্মাণযজ্ঞ নয়, বরং এটি একটি হৃদয়ের গল্প। সুদূর আরব ভূমি থেকে আল্লাহর এক পরিচয় গোপন রাখা বান্দা কেবল তার সন্তুষ্টির জন্য এই মাদ্রাসার শিক্ষার্থীদের পবিত্র পানির ব্যবস্থা করে দিয়েছেন। এটি শুধু একটি টিউবওয়েল নয়, এটি শতাধিক জ্ঞানপিপাসু শিক্ষার্থীর জন্য বিশুদ্ধ পানির এক নির্ভরযোগ্য উৎস। নিরাপদ পানি মানে সুস্থ জীবন, আর সুস্থতাই নিশ্চিত করে ইবাদাতের প্রশান্তি ও পড়াশোনায় একাগ্রতা। এই এক বিন্দু পানি থেকেই জন্ম নেবে অগণিত সিজদা, পঠিত হবে হাজারো আয়াত। এই মহৎ উদ্যোগের প্রতিটি পর্যায় যেন নিখুঁতভাবে সম্পন্ন হয়, তা নিশ্চিত করতে মাদ্রাসার সম্মানিত পরিচালক নিজেই উপস্থিত থেকে পুরো কার্যক্রম তদারকি করছেন। প্রতিটি দান একটি পবিত্র আমানত, আর সেই আমানতকে তার হকদার পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে সম্যক অবগত। এই দান একটি সাদাকায়ে জারিয়া, এক প্রবাহমান পুণ্য। ইনশাআল্লাহ, যতদিন এই টিউবওয়েল থেকে একটিও প্রাণী পানি পান করবে, এর সোয়াব পৌঁছাতে থাকবে সেই মহান দাতার আমলনামায়। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনিও হতে পারেন এমন একটি মহৎ উদ্যোগের অংশীদার। আপনার সামান্য অনুদানও হতে পারে এই প্রতিষ্ঠানের পথ চলার পাথেয়, হয়ে উঠতে পারে অগণিত শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ার কারিগর। আসুন আমরা সবাই মিলে মাদ্রাসাতুত তাকওয়ার এই দীপ্ত যাত্রায় সঙ্গী হই। এই মহৎ কাজে যার দান আল্লাহ কবুল করেছেন, আমরা তাকে আরবের আবদুল্লাহ নামে স্মরণ করছি এবং তার জন্য মন থেকে দোয়া করছি। আর এই উদ্যোগ বাস্তবায়নে যারা অক্লান্ত সহযোগিতা করেছেন, সেই ভাই আক্তারুজ্জামান, ফয়েজ আহমেদ এবং কাজল মিয়ার জন্য রইল আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও দোয়া। জাজাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।